ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। সোমবার ঝাড়খন্ডের শক্তি পরীক্ষায় নেমেছেন সদ্য ঝাড়খন্ডের মুখ্যমন্ত্রী পদে আসীন হওয়া চম্পাই সোরেন। তার আগে বেসুরো বিধায়ক লবিন হেমব্রম। সোমবার ঝাড়খন্ডের শক্তি পরীক্ষায় নেমেছেন চম্পাই সোরেন, তার আগেই এবার বেসুরো বিধায়ক লবিন হেমব্রম। তবে সরকার কি বাঁচাতে পারবেন ঝাড়খন্ডের নতুন মুখ্যমন্ত্রী, সেটা কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। তবে সেই প্রশ্নের উত্তর এবার আমরা জানবো সরাসরি আমাদের news Vanguard chief executive editor রয়েছে নীল বণিক। নীল, কি আপডেট রয়েছে?
দেখো, একদম তোমার কথাই যে শক্তি পরীক্ষা আগামীকাল তাদের কিন্তু বিধানসভাতে সংখ্যা গরিষ্ঠতার যে শক্তি পরীক্ষা সেটা দিতে হবে। চম্পাই সোরেন তিনি নিজে মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন, তারপর রাজ্যপালের যে ভূমিকা থাকে সেই রাজ্যপাল নতুন সরকারকে তার সরকারের যে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে সেই সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ দিতে বলেছে এবং সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ দিতে গিয়ে কোনো কিন্তু কার্পণ্য বা ভুলচুক এখনো পর্যন্ত করেনি ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। তারা যেহেতু ইন্ডিয়া জোটে রয়েছে, ইন্ডিয়া জোটের সবচাইতে বড় শরিক হচ্ছে কংগ্রেস। কংগ্রেসের সঙ্গে কথা বলে তাদের যে বিধায়ক এবং কংগ্রেসের বিধায়ক এবং একজন কি দুজন নির্দল বিধায়ককে নিয়ে তারা কিন্তু চলে গেছে কংগ্রেস শাসিত একটি রাজ্যে এবং সেখানে হায়দ্রাবাদে কড়া পুলিশি পাহারায় বিধায়কদের রাখা হয়েছে এবং কোনো মুহূর্তেই যাতে বিধায়কদের সঙ্গে বাইরের কেউ যোগাযোগ না রাখতে পারে তার জন্য কিন্তু সব রকম ব্যবস্থা নিয়েছে এই শিবু সোরেনের দলের শীর্ষ নেতৃত্ব। কিন্তু এরপরই দেখা গেল আজকে রবিবার ছুটির দিন, কিন্তু আজকে সবচেয়ে বিপদ যে বড় ঘন্টা, সেই বিপদ বড় ঘন্টা কিন্তু আজকে কিছুক্ষণ আগে দলের বিধায়ক লবিন হেমব্রম, এই লবিন হেমব্রম কিছুক্ষণ আগে যে বক্তব্যটা দিয়েছে, অর্থাৎ
দুঃখিত, আমরা যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের লাইন বিচ্ছিন্ন হয়েছে, তবে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব আমাদের চিফ এক্সিকিউটিভ নীল বণিকের সঙ্গে। আবারও জানার চেষ্টা করব। নীল, দুঃখিত, আমরা যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের লাইন বিচ্ছিন্ন হয়েছে, তবে কি আপডেট রয়েছে যেমনটা তুমি বলছিলে?
শাসক দল, সেই শাসক দলের যে বিধায়ক, সেই বিধায়ক কিন্তু এবার বেসুরো এবং তিনি কিন্তু গ্রেপ্তার হওয়া যে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর দিকে কিন্তু সরাসরি প্রশ্ন তুলে দেন এই লবিন হেমব্রম। তিনি বারবার আজকে বলার চেষ্টা করেছেন যে ঝাড়খণ্ডে এই যে দলের যে অবনতি হয়েছে এবং কাকে মুখ্যমন্ত্রী করলে ঠিক হবে, দল কিছু সময় ঠিক পথে চলছিল না, তিনি মনে করেন অকংগ্রেসি এবং অবিজেপি হিসেবে তাদের আলাদা থাকা উচিত ছিল। এই নিয়ে কিন্তু তিনি আজকে উল্টে কিন্তু বিজেপির সমালোচনা যেমন করেছেন, তেমনি কিন্তু কংগ্রেসের সমালোচনাও করেছেন এই ঝাড়খণ্ডের এই বিধায়ক। ঠিক যেদিন শক্তি পরীক্ষা দেবে রাত পোহালেই ঝাড়খণ্ডের সরকারকে, অর্থাৎ চম্পাই সোরেনকে শক্তি পরীক্ষা দিতে হবে। আর শক্তি পরীক্ষার আগে কার্যত কিন্তু বড় প্রশ্ন তুলে দিল এই ঝাড়খণ্ডের বিধায়ক, এবং সেই জায়গাতে তারপরেই কিন্তু সন্দেহ তৈরি হয়েছে, তাহলে যে লোটাস অপারেশনের কথা বলা হচ্ছে বিরোধীদের তরফে, সেটা কি কোথাও সত্যি? এখনো এই নিয়ে অবশ্য বিজেপি কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বিজেপি একবারের জন্য এখনো পর্যন্ত ঝাড়খণ্ডে সরকার গঠন করবে সে কথা কিন্তু একবারও বলেনি, যেটা অন্যান্য জায়গায় দেখা গিয়েছিল। বিজেপি কিন্তু বিদ্রোহী বিধায়কদের সঙ্গে নিয়ে সরকার গঠনের জন্য বারবার বিভিন্ন কথা তাদের নেতারা বলছিল, কিন্তু ঝাড়খণ্ডে কিন্তু এই যাবৎকালের সবচেয়ে ব্যতিক্রমী রাজনীতি, ঝাড়খণ্ডে কিন্তু কোনো বিজেপি নেতা ঝাড়খণ্ডে তারা সরকার গঠন করতে চায়, তাদের কাছে সরকার গঠনের মতো বিধায়ক রয়েছে, এই নিয়ে কিন্তু কোনো প্রকাশ্যে মন্তব্য করেনি। আর এইটাই কিন্তু ভাবাচ্ছে রাজনৈতিক মহলের একাংশকে, কারণ তাও সবাই বলার চেষ্টা করছে তাহলে কি বিজেপি অনেকটা হোমওয়ার্ক করে চুপ রয়েছে। আগামীকাল ঝাড়খণ্ডে চম্পাই সোরেন তিনি নিজে শক্তি পরীক্ষা দেবে, শক্তি পরীক্ষার আগে কি কোনো নতুন মহানাটক দেখাবে বিজেপি, এই প্রশ্নই কিন্তু শুরু হয়েছে। তবে যাই হোক না কেন, আগামীকাল কিন্তু একটা নতুন টান টান উত্তেজনা কিন্তু দেখবে গোটা দেশবাসী। এই যাবৎকাল বিজেপি যে কটা অনাস্থা এনেছে প্রত্যেকটাতেই কিন্তু বিজেপি জয়ী হয়েছে। তবে এই ক্ষেত্রে কিন্তু কোনো অনাস্থা আসেনি। এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পর নতুন মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছে চম্পাই সোরেন, তার জন্য রাজ্যপাল তাকে সরকার তার যে সংখ্যাগরিষ্ঠতা আছে সেটা সংবিধান অনুযায়ী তাকে প্রমাণ করতে বলেছেন, কিন্তু কোনো অনাস্থা কিন্তু এখনো পর্যন্ত বিজেপি আনেনি। তবে আগামীকালের খেলাটা হচ্ছে মারাত্মক খেলা এবং সমস্ত জাতীয় টেলিভিশন আগামীকাল কিন্তু কড়া নজর রাখবে এই দিকে, এবং আগামীকাল কি হয় সেটার দিকে কিন্তু অনেক কিছু রয়েছে। যদি না হয় তাহলে বিজেপি তারা প্রকাশ্যেই বলবে তো আমরা অনাস্থাও আনিনি এবং আমরা সরকার গঠনের কোনো উদ্যোগও নিইনি, অর্থাৎ বিরোধীদের এই অভিযোগ ভিত্তিহীন। তারা তাদের সরকার কিভাবে বাঁচাবে সেটা তাদের ব্যাপার বলে বিজেপি কিন্তু আক্রমণ আগামীকাল থেকে এই বিষয়ে করতে শুরু করবে। আর যদি কোনো মুহূর্তে দেখা যায় যে সরকার টলমল, পরীক্ষা দিতে পারলে না, তাহলে কিন্তু লোকসভা নির্বাচনের আগে আরো একটি রাজ্যকে কার্যত দখল করবে বিজেপি। এবং সেই জায়গাতে বিজেপির যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কর্মীদের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই কর্মীদের সামনে অন্যান্য যে রাজনৈতিক দলের কর্মীরা, তারা কিন্তু মানে সম্মুখ সমরে লড়াই করতে গেলে অন্তত চারবার ভাববে। এবং বিজেপি এই বিষয়টা নিয়ে গোটা দেশব্যাপী প্রচার শুরু করবে এবং সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া জোটের আরো বেকায়দায় পড়বে। ইন্ডিয়া জোট বলে যে কোনো জোট সেভাবে বিজেপির সমানভাবে দাঁড়াতে পারবে না। আগামীকাল যদি সরকারে তারা সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ না দিতে পারে, তাহলে কিন্তু বিজেপি নেতারা একটা যে প্রচার তুলবে এবং ইন্ডিয়া জোট বলে কিছু নেই, তারা যেটা বলার চেষ্টা করছে, সেই প্রচারের হাওয়ায় অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দলগুলি রয়েছে, আঞ্চলিক রাজনৈতিক দলগুলি, তারা কিন্তু এই হাওয়ায় অনেকটাই কোণঠাসা হবে। শতাব্দী।
একদমই, ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে। অর্থাৎ সোমবারই ঝাড়খন্ডের শক্তি পরীক্ষা, এবার নামছেন সদ্য মুখ্যমন্ত্রী পদে আসীন হওয়া চম্পাই সোরেন। তবে তার আগে এবার বেসুরো বিধায়ক লবিন হেমব্রম। তবে গোটা বিষয় সম্পর্কে কিন্তু এখন সময়ের অপেক্ষা যে কি হতে চলেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।